আটা অথবা ময়দার সঙ্গে অল্প করে একটু কুমড়ো গ্রেট করে দিয়ে সকালে জলখাবারের জন্য এই রেসিপিটা কিন্তু অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো। ফ্রিজে অনেক সময় কি হয়, কুমড়ো পড়ে থাকে, অথচ বাড়িতে কেউ কুমড়ো খেতে পছন্দ করে না। তো সেরকম হলে এই রেসিপিটা অবশ্যই কিন্তু একদিন বাড়িতে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে, আর তারাও কোনোভাবে বুঝতেও পারবে না যেটা কুমড়ো দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি 1.5 কাপ মেপে ময়দা। ময়দা অথবা আটা তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। তো আমি এখানে পরিমাণ মতন 1.5 কাপ মেপে নিয়েছিলাম ময়দাটাকে। তারপরে আমি এখানে এরকম একটা বড় টুকরো কুমড়ো নিয়েছিলাম, মোটামুটি এখানে 200 গ্রাম মতন কুমড়ো রয়েছে। এবার এই কুমড়োটাকে একটা ছোট গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে দেব। আটা অথবা ময়দা তোমরা যেটাই ব্যবহার করো না কেন, তার মধ্যে কুমড়োটাকে খুব ভালো করে গ্রেট করতে হবে। তবে তোমরা এখানে চাইলে কুমড়োটাকে সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করেও ব্যবহার করতে পারবে। আর ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটু সময় নিয়ে কুমড়োটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, অল্প করে একটু জোয়ান দিচ্ছি, প্রায় হাফ চা চামচ। এতে করে কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হয় না, আর রেসিপিটার মধ্যে একটা সুন্দর ফ্লেভারও আসে। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে তিল, সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো, তবে তোমরা চাইলে হলুদটাকে স্কিপ করতে পারো। আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার এই সমস্ত কিছু প্রথমে শুকনো অবস্থায় ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কুমড়োটা একটু জলজলে ভাব রয়েছে, তার জন্য কিন্তু প্রথমে কোনো রকম জল দেবে না, জল ছাড়া শুকনো অবস্থায় সমস্ত কিছু মেখে নিতে হবে। তারপরে প্রয়োজন মতন এর মধ্যে অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা নর্মাল do মেখে নিতে হবে। বাড়িতে এইভাবে অবশ্যই কুমড়োর পরোটা বা কুমড়োর লুচি তোমরা যেরকম ইচ্ছে সেরকম খেতে পারো। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, আর যারা খাবে তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না এর মধ্যে কুমড়ো দেওয়া রয়েছে। আর এই রেসিপিটাকে আরেকটু হেলদি করার জন্য তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারবে। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু একদম অল্প করে জলটাকে ব্যবহার করে এরকম একটা নর্মাল do মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না। আর যেহেতু এর মধ্যে কুমড়ো দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু ডোটা পরে একটু নরম হয়ে যাবে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিতে হবে। তোমরা এখানে যদি লুচি বানাতে চাও তাহলে কিন্তু লেচিগুলো একটু ছোট ছোট করে কাটবে, তবে আমি এখানে আজকের রেসিপিটা যেহেতু পরোটা বানাবো তার জন্য আকারে লেচিগুলোকে একটু বড় করে কাটতে হবে।
একটা লেচি কেটে নেওয়ার পরে এবার শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আর আজকের পরোটাগুলো আমি ত্রিকোণ করে বেলছি, তবে তোমরা চাইলে গোল করেও বেলতে পারো। প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে গোল করে একটা পাতলা রুটি বেলে নিয়েছিলাম, তারপরে তিন কোনা ভাঁজ করে নিয়ে আবারও বেলে নিচ্ছি। ভীষণই কিন্তু মজার হয় আজকের রেসিপিটা খেতে। অনেক সময় আমাদের বাড়িতে কুমড়ো কেউ খেতে চায় না, আর সেটা কিন্তু পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই তোমরা এরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে সকলকে পরিবেশন করো, আশা করি সবারই ভীষণই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এরকম একটা ত্রিকোণ পরোটা বেলে নিয়েছিলাম, আর বাকিগুলো একই রকম করে বেলে নেব। সবগুলো কুমড়োর পরোটা একই রকম করে বেলে নিয়ে এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে প্রথমে এর মধ্যে কোনো রকম তেল না দিয়ে শুকনো অবস্থায় একটা পরোটা উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। তারপরে প্রয়োজন মতন তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তবে তোমরা চাইলে বেশি পরিমাণ তেল দিয়েও ভাজতে পারো, তবে আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে শুকনো অবস্থায় এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নিয়েছি, তারপরে অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। আর দেখো পরোটাগুলো কিন্তু ভেজে নেওয়ার পর কীরকম ফুলে উঠতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু বাকি সবকটা পরোটা ভেজে নিচ্ছি। আর এরকমভাবে পরোটাগুলোকে ভেজে নিয়ে তোমরা যে কোনো নিরামিষ তরকারি অথবা আলুর দম বা এমনিও কিন্তু টমেটো সস দিয়ে খেতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।